কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেলাল উঠো আজান দাও মসজিদে, বেলাল উঠো আজান দাও মসজিদে। মা জহুরা নামাজ পড়বে জহুরে, মা জহুরা নামাজ পড়বে জহুরে। লা ইলাহা কাল ফজরে বেলা যাবে ভাসিয়া, বেলাল উঠো আজান দাও মসজিদে, বেলাল উঠো আজান দাও মসজিদে। মায়াসিয়া নামাজ পড়বে আসরে, মায়াসিয়া নামাজ পড়বে আসরে। লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা কালেমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগো আমার এখন মোনাজাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। শোনারে এখনো আধা ঘন্টার বেশি আমার মোনাজাতে হবে।
ওই যে মায়ের
আবার মায়ের গজল, অত বড় গজল এখন দিতে গেলে রাত হয়ে যাবে মেলা।
আমরা একদিন দেখবো, শুনবো যে একটু শোনান।
শোনারে ওই গজলটা ধরতে গেলে আমার মেলা টাইমের দরকার, বুঝো না তোমরা।
আমাদের মা নাই তো, মায়ের গজল
কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। অন্ধকারই কবরখানা বানাইছো পাক রব্বানা, জন্মের মতো একদিন শুভ কালের মতো একদিন শুভ যাইতে হবে একলা। লা
ইলাহা ইল্লাল্লাহ
সাড়ে তিন হাতে কবরি খানা বানাইছো পাক রব্বানা, সাড়ে তিন হাতে কবরি খানা বানাইছো পাক রব্বানা। খালি হাতে সাদা কাফন পরে, খালি হাতে সাদা কাফন পরে যাইতে হবে সব সাহারিয়া। লা
ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
এই দুনিয়াতে বান্দা থাকবে না চিরকাল, এই দুনিয়াতে বান্দা রবে না চিরকাল, এই দুনিয়াতে থাকবে না তুমি বান্দা, এই দুনিয়াতে রবে না তুমি বান্দা, কেন তোমরা মানো না? লা
ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মা গেল ওই কবরে, বাবা গেল ওই কবরে, আর তো ফিরে তারা আসে না। লা
ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
স্বামী গেল ওই কবরে, সন্তান গেল ওই কবরে, আর তো তারাই আমায় ডাকে না। লা
ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার মায়ের কথা যখন মনে পড়ে, দৌড়া যায় আমি মায়ের কবরে, ওই কবরে যাইয়ারে দেখি, ওই কবরে যাইয়ারে দেখি নাই তার কোনো জানালা।
ইলাহা ইল্লাল্লাহ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ।
আবার কথা যখন মনে পড়ে, ছুটিয়া যায় আমি আবার কবরে, ওই কবরে যাইয়ারে দেখি, ওই কবরে যাইয়ারে দেখি নাই তার কোনো জানালা।
স্বামীর কথা যখন মনে পড়ে, কষ্টে বুক আমার যায় ফেটে। স্বামীর খোঁজে যাইয়া না দেখি, সন্তানের খোঁজে যাইয়া না দেখি, নাই তার কোনো ঠিকানা।
ইলাহা ইল্লাল্লাহ কালমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মায়ের বাড়ি যাই যখন আমি, মামা বলে ডাকি তখন আমি। মায়ের বাড়ি যাই যখন আমি, মামা বলে ডাকি তখন আমি। এমন কোন নাই রে জননী, এমন কোন নাই রে দরদি, বিটি বলে ডাকে আমাইলা। রাস্তার দিকে চাইয়া থাকি, বাবা আসবে বুঝি আমার বাড়ি। বছর গেল দিন রে গেল, বছর গেল দিন রে গেল, আব্বা নাই আল্লাহ আমারে। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা। কত দেশে ঘুরি রে আমি, কত মানুষের ভিড়ে রে আমি, কত লোকের মুখে দেখি আমি, কত মানুষের মুখে দেখি আমি, বাবা মায়ের মতো কেউ নাই দুনিয়ায়। লা তোমায় বলি ও জানের আল্লাহ, তোমায় বলি ও দয়ের আল্লাহ, কোন ঘরে আছে আমার ভাই দরদিরা, কোন ঘরে আছে আমার বোন দরদিরা, দেখাও তাদের মুখানা। অন্ধকারই কবরখানা বানাইছো পাকর বানাম, জনমের মতো একদিন শুভ কালের মতো একদিন শুভ যাইতে হবে একেলা। লা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা যাকারাহু যাকিরুনা আল্লাহুম্মা সাল্লি আলাইহি কুল্লামা গাফালান যিকরিহিল গাফিলুনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বাদ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। সাল্লাল্লাহু আলা নবী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া আদাদা খলকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতে আরশিহি ওয়া মেদাদা কলেমাতিহি। আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লাহুল হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আজিম। মাগো, আমি একবার করে দিলাম, আমার সময় শর্ট, আমি অতটা পারবো না। শোনারে আপনারা দাঁড়িয়ে আছেন, একটু বসে মোনাজাত নেন। আমি আবারও বলছি, যাদের মাথা চুল বাহির হয়ে আছে, আমি জানি না কার মোনাজাত কবুল হবে, মাথা চুলগুলো ঢেকে ঢেকে মোনাজাত নেবেন, আল্লাহর কাছে জীবনের গুণাগুলি তুলে ধরবেন, আমার আল্লাহ হয়তো মাফ করলেও করতে পারবে। শোনারে একটু চলে আসো তো, তোমরা একটু চলে আসো তো, একটুখান টাইম আর বেশি টাইম নাই। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আর একটু আগে আসো, আর একটু আগে আসো। আজকের মানুষগুলো একটু বসতে জায়গা দাও। যদি আজকে আজকে যদি জান্নাতের বাগানে একটু বসার তৌফিক দাও, তাহলে কাল কঠিন কিয়ামতের ময়দানে সত্তর জনের জায়গা তোমার আল্লাহ তৈরি করে দেবে। তাই তোমরা দেরি না করে একটু গুছাইয়ে গুছাইয়ে বসো।
মাগো, আমাদের হৃদয়টা বড় কঠোর, চোখ দিয়া পানি নামতেই চায় না। কবে যে কান্না করেছি মনে নাই। আজকে জান্নাতের বাগানে দুইটা চোখের পানি ফেলানোর চেষ্টা করবেন। পানি যদি না আসে অন্ধকার কবর কথা মনে করবেন, তাও যদি পানি না আসে বাবা মায়ের কথা মনে করবেন, তাও যদি পানি না আসে দাদা দাদি নানা নানির কথা মনে করবেন, তাও যদি পানি না আসে মা গো কান্নার ভান ধরবেন আমরা আল্লাহ।